আঙুল ছুঁয়েছে আঙুল তোমার, চোখ ছুঁয়েছে চোখ দুটি। আঙুল ছুঁয়েছে আঙুল তোমার, চোখ ছুঁয়েছে চোখ দুটি। তোমার আকাশে রাতে আমি চাঁদ, দিনে সূর্য হয়ে উঠি। তুমি থাকলে পাশে পৃথিবীটা হাসে, দুঃখ কষ্ট নেই ছুটি। তুমি থাকলে পাশে পৃথিবীটা হাসে, দুঃখ কষ্ট নেই ছুটি। আঙুল ছুঁয়েছে আঙুল তোমার, চোখ ছুঁয়েছে চোখ দুটি। আঙুল ছুঁয়েছে আঙুল তোমার, চোখ ছুঁয়েছে চোখ দুটি।
আঙুল ছুঁয়েছে আঙুল তোমার, চোখ ছুঁয়েছে চোখ দুটি। দু হাজার সতেরো সালের শেষ দিকে এই গানটি সাড়া ফেলে দিয়েছিল দেশের সঙ্গীতাঙ্গনে। হৃদয়ে ছোঁয়া সুরারোপের পাশাপাশি এই গানের অনবদ্য গায়কির সুবাদেই শ্রোতাদের কাছে পরিচিত মুখ হয়ে ওঠেন সুকণ্ঠী সিঁথি সাহা। এরপর আর পেছনে তাকাতে হয়নি তাকে। প্রথম অ্যালবামেই সেরা নবাগত শিল্পী হিসেবে জিতে নেন Citycell Channel I music award. এরপরে অ্যালবাম করেছেন আরও কয়েকটি, নাটক আর সিনেমায় করেছেন প্লেব্যাক। গানের জগতে সিঁথির এমন সাফল্য অবশ্য একদিনে আসেনি। ছোটবেলায় গান গেয়ে চারবার জাতীয় পুরস্কারও পেয়েছেন। রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করে তালিম নিয়েছেন শাস্ত্রীয় সঙ্গীতেও। শিখেছেন লোকগীতি, আধুনিক গান। মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা সিঁথি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন গানই হবে তার জগৎ। সিঁথির সে স্বপ্ন আজ পুরোপুরি অধরা নয়। নানা চড়াই উতরাই পেরিয়ে সিঁথির সিঁথি হয়ে ওঠার গল্প আজকের কথোপকথনে।
আমার জন্ম হয়েছে জামালপুরে, কিন্তু আমি বড় হয়েছি হচ্ছে কুষ্টিয়াতে। আমি আবার মিক্স, কিন্তু আবার এদিকে বাবার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ। সো খুব একটা মিশ্রণে বড় হয়েছি। স্বভাবতই যেহেতু আমি আমার দু মাস বয়স থেকে কুষ্টিয়াতে ছিলাম, আমি বলি যে আমি কুষ্টিয়ারি। I grew up in a different way, though আমি I belongs from a very middle class family.
আমার বাবা মা আমাকে একটু অন্যরকমভাবে বড় করেছে। লাইক আমি আমি একাই মেয়ে, আমার ছোট একটা ভাই আছে। তো দেখা যেত যে গানটা ছোটবেলা থেকেই পড়াশোনা যেরকম প্রায়োরিটি আমাদের ফ্যামিলিতে, ঠিক গানটাও পাশাপাশি একইভাবেই প্রায়োরিটি পেত। লাইক বাবা যখন, আমার খুব ছোটোবেলায় ঘুম থেকে ওঠার অভ্যাস ছিল, সেটা পাঁচটা ম্যাক্সিমাম আমাকে ঘুম থেকে উঠে যেতে হতো। এবং প্রথম কাজ যেটা হতো, বাবা যখন হাঁটতে যেত তো বাবা বলতো এই যে আমি বেরোচ্ছি, তুমি এখন রেয়াজ করতে বসবে, বাবা আসবে হচ্ছে ফেরত অ্যারাউন্ড সাতটার দিকে, সো আমাকে ততক্ষণ পর্যন্ত রেয়াজ করতে হবে, তারপরে পড়াশোনা যা সারাদিনের কাজ। সো এইভাবে আমি বড় হয়েছি। তো সেখান থেকে আমার মা যেহেতু গান করে, করতো আর কি, এখন আর করে না, মার কাছে আমার গানের হাতে খড়ি। আর কুষ্টিয়াতে বড় হওয়ার কারণে ওই কুষ্টিয়াকে সংস্কৃতির রাজধানী বলা হয়। তো সেইভাবেই আমার আসলে ওই যেহেতু ফ্যামিলিটাতে আমার গানের প্রায়োরিটিটা খুব বেশি ছিল, গান নিয়ে কোথাও কোনো না ছিল না, সব জায়গায় করতেই হবে। তো সেইভাবে বাবা মার ভীষণ সাপোর্ট আমার সব জায়গায়, দেশে বিদেশে এবং bangladesh এর যে কোনো কম্পিটিশনে বাবাই সব জায়গায় নিয়ে যেত। সেখান থেকে আসলে ইউনিভার্সিটিতে ঢাকাতে পড়তে আসা, স্কুল কলেজ পেরিয়ে কুষ্টিয়া থেকে, সেটাও একটা ভীষণ স্ট্রাগলিং পিরিয়ড ছিল। তখন বেসিক্যালি আমাকে কেউই চিনতো না। ইউনিভার্সিটিতে পড়তাম, আস্তে আস্তে গান করতে শুরু করলাম। আমার গান শেখাটা তো কুষ্টিয়াতেই শুরু। আমার আমি আগে রবীন্দ্রনাথের গান করতাম, আর রবীন্দ্রনাথের গান আমি তালিম নিয়েছি কুষ্টিয়া কুষ্টিয়াতে অশোক সাহার কাছে, এবং তারপর ওয়াহিদুল হকের কাছে, প্রয়াত ওয়াহিদুল দাদুর কাছে আমি শিখেছি রবীন্দ্রনাথের গান। তারপর আমি যেমন এখনও শিখছি কলকাতাতে সন্দীপ নাগের কাছে ইন্ডিয়ান ক্লাসিক্যাল শিখছি। তো কিন্তু স্ট্রাগলিং যে পিরিয়ডটার কথা বলছিলাম, হ্যাঁ আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন যেহেতু আমি বলছিলাম যে I belongs from a very middle class family, আমার যেহেতু আমি একা মেয়ে হওয়ার কারণে আসলে আমার বাবা বাবার সর্বস্ব দিয়ে আমাকে বড় করেছে। আমার ছোট ভাই আছে, ও মানে same as him as well, কিন্তু আমার পেছনে বাবা মার এফোর্টটা অনেক বেশি ছিল, সেটা ফাইন্যান্সিয়ালি হোক বা শ্রম দিয়ে হোক, সব কিছু দিয়েই আমার পেছনে আমার বাবা মার এফোর্ট অনেক বেশি ছিল। সো সেই কারণেই আমার কাছে মনে হয় যে আজকে সিঁথি সাহা আমি। আমার এরকম করে আমার ছোটবেলা থেকেই ড্রিম ছিল কি আমি খুব ভালো গান করব। গান নিয়ে আমার আশাটা ছিল হচ্ছে আমি খুব ভালো গান গাইতে চাই। এখনও আমার কাছে মনে হয় যে হিট সুপার হিট তো খুবই একটা ফরচুনেট ব্যাপার, সেটা কি হবে আমরা কেউই জানি না, বাট আমি চাই যে আমার কিছু ভালো গান থাকুক যেগুলো আসলে যুগ যুগ করে মানুষের মাঝখানে থাকবে। তো আমি নতুন কুড়িতে ছিলাম ছোটোবেলায়। সো যদি বলি নতুন কুড়িও is a like part of you know মিডিয়াতে যারা অনেকেই আছে যারা নতুন কুড়ি থেকে উঠে এসেছে, so I was one of them. কিন্তু সেটা আসলে আমার খুব লেন্দি প্রসেস, মেনটেনটা হয় নাই। তারপর আমি কুষ্টিয়াতে চলে গেছিলাম। তো যাই হোক, আমি যখন ইউনিভার্সিটিতে ঢাকাতে আসলাম আসার পরে আমি অনেক স্ট্রাগল করেছি, টু বি অনেস্ট। আমি তখন স্টুডেন্ট পড়িয়েছি, গান শিখিয়েছি। সো সবসময় আমার ইচ্ছা ছিল কি, মানে আমি আমার নিজেরটা নিজে করব। আমার বাবা আমাকে বলতো না তুমি কোনো কাজ করো না, তুমি পড়াশোনাটাই মেইনলি করা উচিত, ব্লা ব্লা ব্লা। বাট আমার অলওয়েজ ইচ্ছা ছিল যে আমি আমার নিজেরটা নিজে করবো। বাট তারপর ওই গানের স্ট্রাগলটা শুরু হলো। কিন্তু আসলে তখন আমি অনেক কিছু করেছি আস্তে আস্তে। I get to know lots of people. Like আমি প্রথম আমার মনে আছে আমি খুব আমি ভয়েস ওভার দিতাম, অনেক বিজ্ঞাপনে ভয়েস দিতাম, আমি জিঙ্গলস করতাম। সো তারপর আস্তে আস্তে তখনও না ঠিক ওই সুযোগটা ঠিকঠাক মতো আমি পাচ্ছিলাম না। আমি অ্যাক্টিং করেছি, মডেলিং করেছি, কিন্তু এই যে আমার মানে আকাঙ্ক্ষা বা আমার ক্ষুধাটা ছিল একমাত্র গানের জন্যই। প্রথম আমার কাছে প্রথম আমি যেভাবে সুযোগটা পেলাম বেসিক্যালি গান করার, সেটা হচ্ছে যে হাবলু আঙ্কেল, যিনি আমাকে প্রথম ব্রেকটা দিয়েছেন বেসিক্যালি। উনি এক প্রকার রিস্ক নিয়েই উনি আমাকে একদিন ডেকেছে, ডাকার পরে উনি আমার গান শুনলেন, গান শোনার পরে ওনার কাছে মনে হলো আমি ভালোই গাই। তারপর উনি প্রথম আমার একটা অ্যালবাম বের করলেন, পুরো দশটা গানের মৌলিক মৌলিক গানের অ্যালবাম কল্পনা। ওই আমার প্রথম মৌলিক গানের অ্যালবাম বেরোলো। তারপর ওই অ্যালবামটা by the blessings of almighty it was a super hit album. Laser Vision থেকে অ্যালবামটা বেরোলো, খুব সুন্দর মিউজিক ভিডিও হলো অ্যালবামটা। তো তারপরেও কিন্তু আমাকে স্ট্রাগল করতে হয়েছে। আমি আসলে সবসময় ইজি পথটা থেকে আমি একটু স্ট্রাগল পথটাই বেছে নিয়েছি। ইজি পথে সব কিছু অনেক কিছু ইজি করে পাওয়া যায় ঠিকই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে সেটা লং টাইম থাকে না। ওই যে আমি এর আগেও একটু বলেছিলাম যে আমি আসলে ওই খরগোশের মতো দৌড়াতে চাই না, একটু কচ্ছপের মতো হেঁটে হেঁটে আমার মতো আস্তে আস্তে এগোতে চাই। তো সেটাই আসলে হয়েছে। আমি সেখান থেকে গান করেছি আস্তে আস্তে। তারপর আমার কাছে মনে মনে আছে যে ওই বছর আমার ওই অ্যালবামের একটা গানের জন্য আমি সেরা আধুনিক গানের শিল্পী হিসেবে Citycell Channel I music award পেয়েছি। That was my first এরকম একটা প্রফেশনালি একটা অ্যাওয়ার্ড পেয়েছি। So it was a big inspiration for me. তারপর তারপর থেকে আসলে জার্নিটা আস্তে আস্তে শুরু হলো। ফ্যামিলিতে যখন একটা সুযোগ্য মেয়ে থাকে তখন বাবা মা, আত্মীয় স্বজন আত্মীয় স্বজন খুব ওয়ারিড থাকে, এবং তাও যদি দেখতে ভালো হয়। যাই হোক, আম কিডিং। তো সেই বাবা মার প্রেশারে আমার আসলে একটা ডিসিশনে আসতে হয় টু থাউজেন্ড টুয়েলভে I got married. তারপর আসলে আমাকে নিউজিল্যান্ড চলে যেতে হয়। সেখানে বেসিক্যালি আমার ক্যারিয়ারের বিশাল একটা গ্যাপ পড়ে যায়। আমি টু থাউজেন্ড টুয়েলভ থেকে টু থাউজেন্ড সেভেন্টিন অবধি যদিও বাংলাদেশে অন অ্যান্ড অফ যাতায়াত করতাম, কিন্তু ওটা দিয়ে আসলে গানটা হতো না। কিন্তু নিউজিল্যান্ডে থেকেছি। আমি লাইফে কোনো এক্সপিরিয়েন্সটাকেই আসলে বৃথা মনে করি না। নিউজিল্যান্ডেও আমার ওইটা এক্সপিরিয়েন্সটা একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু আমার গানটাকে ভীষণ মিস করেছি। নিউজিল্যান্ডে কিন্তু আমার একটা গানের স্কুল ছিল, আমি একটা নিজের উদ্যোগে গানের স্কুল করেছিলাম গীতসুধা নামে। সেখানে বাঙালি, ইন্ডিয়ান, কিউবি এরকম সবাই এসে bangla গান শিখতো। তো সেখান থেকে নিউজিল্যান্ড থেকে আমি ব্যাক করেছি টু থাউজেন্ড সেভেন্টিনে একবার ব্যাক করলাম, আবার বাংলাদেশে এক বছর ছিলাম, থেকে আবার এইটিনে চলে গেলাম, এইটিনে চলে গিয়ে আবার ব্যাক করলাম বাংলাদেশে। To be honest, I am passing my best days now, because আমি এত অ্যাক্টিভলি এর আগে কখনো কাজ করিনি। সো গড, মানে by the blessings of almighty, since two thousand nineteen থেকে এখন পর্যন্ত আমি আসলে ভীষণ অ্যাক্টিভলি কাজ করছি এবং আমার কাছে মনে হচ্ছে আমি খুব ভালো ভালো কাজ করছি, বেছে কাজ করি আমি সবসময়, কিন্তু ওই যে একটু সূর্যের হাসিটা আসলে নাইনটিন থেকে আমার খুব দেখা দিয়েছে, আমার খুব পছন্দ মতো হচ্ছে। এবং কোভিডটা নিয়ে যদি বলি, কোভিডটা কারো খুবই ব্যাড লাক, কারো খুবই লাক। সো আমার কোভিডটা লাক হিসেবে কাজ করেছে। উপস্থাপনা করছি আমি আমার নিজের প্রোগ্রাম, কিন্তু উপস্থাপনাটা আমার কাছে মনে হয় না কখনো। আমার কাছে মনে হচ্ছে আমি এই প্রোগ্রামের থ্রুতে তাদের সঙ্গে আমার কানেকশন বিল্ড আপ হয়েছে, এবং সব থেকে বড় কথা প্রোগ্রামের বাইরে এত কিছু শিখেছি আমি তাদের সঙ্গে, এবং প্রতিটা আর্টিস্টের সঙ্গে আমার একটা পার্সোনাল রিলেশন বিল্ড আপ হয়েছে। সিঁথির অতিথি করে আসলে আমার জ্ঞানের ভাণ্ডারটা ভীষণ সমৃদ্ধ হয়েছে। গত বছরটা ধরে অনেকগুলো গান আমার পাইপলাইনে রয়েছে, যেগুলো ছাড়বো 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 করে আর ছাড়া হয়নি। কিছু ফিল্মের গান রয়েছে, আমার কিছু মৌলিক গান রয়েছে, আমার নিজের প্রজেক্ট রয়েছে, কোম্পানির কিছু কাজ রয়েছে, সব কিছু মিলেই না, যেহেতু পরিস্থিতিটা স্বাভাবিক নয় সেহেতু অনেক কিছু ভেবেই আর ছাড়া হচ্ছে না সেটা। তার মধ্যে সব থেকে মানে আমি যে আমার কাজটা নিয়ে বেশি এক্সাইটেড সেটা হচ্ছে, আমরা সবাই জানি যে আমাদের খুব ফেমাস এবং খুব লেজেন্ডারি একজন সিঙ্গার শফকাত আমানত আলী। শফকাত আমানত আলীর সঙ্গে আমার বেশ কয়েকটি গান হয়েছে, ইনক্লুডিং bangla গান সহ আরও হিন্দি গানও। সো আমাদের bangla গান যে গানটা, সেটা একটা গান যেটা কলকাতার খুব নামকরা একজন সুরকার ইন্দ্রদীপ দাশগুপ্ত, ইন্দ্রদীপ দাশগুপ্তের কথা এবং সুরে আমি আর শফকাত আমানত আলী একটা গান করেছি, যেই গানটার আসলে চমৎকার একটা মিউজিক ভিডিও করেছে হচ্ছে শাহরিয়ার পলক। তো সেটার ভিডিও রেডি, I hope কি খুব তাড়াতাড়ি ওই গানটাই সবার প্রথমে আসবে। এছাড়াও আমার আর ইমরানের একটা গান হয়েছে, খুব চমৎকার একটা গান, সেটাও সুর করেছে ডাবু প্রসেনজিৎ ঘোষাল, ও কলকাতার। ওই গানটাও আশা করছি খুব তাড়াতাড়ি রিলিজ হবে। কিন্তু সময়টা নিয়ে আসলে যে বলছিলাম যে একটু ডিপেন্ড করছি যে কখন কি সময়টা হয়, তো খুব তাড়াতাড়ি হবে এটা এটা বলতে পারছি এখন, কিন্তু একদম স্পেসিফিক ডেটটা বলতে পারছি না। bangladesh তো অলওয়েজই bangla গান নিয়ে, আমরা আমাদের মাটির গান নিয়ে অনেক বেশি সমৃদ্ধ, এবং এখন ভালো গান কম হচ্ছে, বাট ভালো গান হচ্ছে। তারপরেও আমার কাছে যেটা মনে হয়, আমরাই কিন্তু শ্রোতাদের কানটা তৈরি করি। শ্রোতারা কিন্তু আমাদের গান শুনে শুনেই তাদের কানটা তৈরি হয়, তারা ভালো মন্দ বিচার করতে শেখে। ভালো গান প্রচুর হচ্ছে, খারাপ গানও হচ্ছে, এর মধ্যে থেকে কিছু খারাপ গান খুব বেশি হিট হয়ে যায়, যেটার জন্য আসলে আমাদের যারা, আমরা একটু যারা শুদ্ধ সঙ্গীত নিয়ে চর্চা করি বা ভালো গান গাইতে চাই, তাদের মনটা খারাপ হয়ে যায়। But end of the day ভালো গানের জয় জয়কার কিন্তু সবসময়। আমি পার্সোনালি যেটা চাই যে কিছু ভালো গান আমার থাকুক, এবং আমাদের bangladesh এ অনেক ভালো ভালো ট্যালেন্টেড সিঙ্গাররা আছে, কম্পোজাররা আছে যারা ভালো গান করছে। আমাদের যেমন আমরা অনেক কিছুর পেছনে টাকা পয়সা খুব খরচ করি, কিন্তু এন্টারটেইনমেন্ট যে সাবজেক্টটা সেখানেই আসলে টাকাটা খরচ করতে চাই না। মানে আমাদের মিউজিশিয়ানদেরও যে চলতে ফিরতে টাকা প্রয়োজন হয়, এটা আসলে অনেকেই বুঝতে চায় না। শুধু মনে হয় ও গানই তো গায়, একটু টাকাটা কমই নিক না, সমস্যা কি, বা গান করবে কিন্তু স্পন্সর দিয়ে কি হবে। অথচ আমরা কিন্তু বিজ্ঞাপন বা নাটক সিনেমা সব কিছুর পিছনে অনেক অনেক টাকা স্পন্সর করছি, কিন্তু একটা গানের পেছনে খুব একটা স্পন্সর করি না আমরা। তো একটু এই জায়গাটা থেকে একটু চিন্তা করতে হবে, আমাদের চিন্তা ভাবনাটা একটু পাল্টাতে হবে। তাহলে আমার মনে হয় যে আমাদের মিউজিশিয়ানদের অনেক বেশি সাপোর্ট প্রয়োজন, যেটা আমরা যদি পাশের দেশগুলোতে দেখি, তারা কিন্তু খুবই খুবই রিচ এই মিউজিক সেক্টরে। তাদের কখনো চিন্তা করতে হয় না যে আমার নিজের টাকা খরচ করে একটা মৌলিক গান বের করতে হবে বা সেটা মিউজিক ভিডিও করতে হবে। তারা সিনেমার দিক দিয়ে প্রচুর রিচ, প্রচুর সিনেমায় গান হচ্ছে এবং সব আর্টিস্টরা গান করছে, কেউ কিন্তু বাদ যাচ্ছে না। আমাদের bangladesh এর সিনেমা খুব কম হয়, আবার ওই গুটি গুটি কয়েকজন সিঙ্গার রয়েছে, ঘুরে ফিরে তারাই সিনেমাতে গান করে। বড়রা রয়েছেন যারা, আমরা কেউ কারোর জায়গাটা আসলে ছাড়তে চাই না, এটা হচ্ছে মানে প্রবলেম। সবাই যুগের পর যুগ ধরে গান গেয়ে যেতে চাই, তো নতুন কাউকে আসতেই দিতে চাই না, এটা হচ্ছে প্রবলেম। তো আমার মনে হয় এই মেন্টালিটিটা থেকে একটু বেরোতে হবে, সবাই সবাইকে কাজ করার সুযোগটা দিতে হবে। আমি খুব আশাবাদী, আমি কখনোই নিজেও ডিপ্রাইভ হই না বা কাউকে ডিপ্রাইভ করিও না। ভালো গান হচ্ছে, হবে, এবং আমি আমি নিজেও চাই যে আমার কিছু দশটা গান হলেও আমার ভালো গান কিছু থাক, যেটা আসলে সারা জীবন সেই গানগুলোর মধ্য দিয়ে আমি বেঁচে থাকবো, এটাই আমার কামনা।
উড়ে যারে মুনিয়া তারে গিয়ে বল না, ওরে মন রসিয়া একা ভালো লাগে না, হায় ভুবন ভুলিয়া শুধু তার পানে চাহিয়া দিন কাটে না, যায় দিন মন ফুরিয়া, মন কেন হয় মানে না, তুমি আসো না। উড়ে যারে মুনিয়া তারে গিয়ে বল না।